একটা কথা পরিষ্কার আছে কর্মফল ভuktiই হবে আপনি যা করবেন আমিও রতন না যা করব আমার সত্তা যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিঅ্যাকশন আসবে মানে আমি মানতে যাব কেন তুমি যদি মাইরা তাকো মাইট খাইবা কিচ্ছু করার নাই আর আমি বলবো আমাকে অনেকে বলবে না না রে বলে কথা বলেন না আপনাদেরকে বলছি ইচ্ছা করেন রেকর্ড করেন গীতা বলছে কর্মফল ভক্তি হবে গীতার কথা একটা কথা পরিষ্কার আছে কর্মফল ভuktiই হবে আপনি যা করবেন আমিও না যা করব আমার সন্তান যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিঅ্যাকশন আসবে মানে আমি মানতে যাব কেন তুমি যদি থাকো মাইট খাইবা কিছু করার নাই আর আমি বলার আমাকে অনেকে বলবে না না রে বলে কথা বলেন না আপনাদেরকে বলছি ইচ্ছা করেন রেকর্ড করেন গীতা বলছে কর্মফল ভুক্তি হবে গীতার কথা